আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. আজকে দেখাবো বুটের হালুয়া, অর্থাৎ ছোলার ডালের হালুয়া। প্রথমে ডালগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে সাথে সাথে প্রেশার কুকারে দিয়ে দিব। ভিজিয়ে রাখা যাবে না, এতে করে হালুয়ার আঠালো ভাবটা নষ্ট হয়ে যেতে পারে। পানি দিয়ে দিতে হবে একটু বেশি করে, যেহেতু শুকনো ডাল অনেকটা ফুলে আসবে তাই। প্রেশার কুকারে 3 থেকে 4টা ছিটি মেরে নিয়ে এই যে আমার ডালটা সিদ্ধ হয়ে এসেছে, এখন ঘুটনি দিয়ে একটু ঘুটে নিব। আমি এটাকে কিন্তু বাটবো না, কিছুটা গোটা গোটা রাখবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি, এবার হালুয়াগুলো দিয়ে দিব, ডালগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ, এক এক করে সব মশলা দিয়ে দিব, তেজপাতা, দারুচিনি আর এলাচের গুঁড়ো। যেহেতু এটা লিকুইড আঠালো হয়ে আছে, নিচে লেগে যেতে পারে, তাই আমি বারবার নেড়ে দিচ্ছি আর একটা একটা করে উপকরণ দিয়ে যাচ্ছি। এখন দিয়ে দিব বেশ খানিকটা দুধ। বেশ খানিকটা দুধ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব চিনি। আপনি আপনার স্বাদ মতো চিনি দিতে পারেন, আমি মিষ্টি কম খাই তাই মোটামুটি চিনি দিয়ে নিয়েছি। এইবার কাজ শুধু নাড়ানাড়ি। এই যে দেখুন ভিতরে যে একটু গোটা গোটা আছে, এটা যখন দাঁতের নিচে পড়বে অসম্ভব মজাদার হবে। এটা দাঁতের নিচে পড়লে বেশি ভালো লাগে, সেই কারণে আমি একেবারে লিকুইড করে ফেলি না, আর এটা কখনো বেটে বা ব্লেন্ডার করে নিই না। বারবার নেড়ে নিতে হবে, নিচে বসে যাওয়ার সম্ভাবনা আছে, নাড়তেই থাকতে হবে। এই যে কমে আসছে, আর কিছুক্ষণ পর একটু কষ্টকর হবে। ওই যে একটা একটা করে বাবল ফাটতে শুরু হয়ে গিয়েছে। এই যে এই পর্যায়ে প্রচুর বাবল ফাটবে, একটু সাবধানতার সাথে দূরে দাঁড়াতে হবে অথবা এক হাতের সাহায্যে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে এই বাবলগুলো মিলিয়ে আসবে। চুলার আঁচ কমানো যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এই যে এখন কিছুক্ষণ নাড়ার পরে শুকিয়ে এসেছে, এখন আর বাবলগুলো নাই। ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি চকলেট কালার ধরনের চলে আসলেই হবে, তবে ফুলফিল চকলেট কালার কিন্তু ভাজার সময় আনা যাবে না। মোটামুটি একটা কালার আসলে নামিয়ে নিলেই কিছুক্ষণ পর কালারটা চলে আসবে। আমার ভাজা প্রায় শেষের পথে। এখন যেহেতু এটা ভাজতে ভাজতে বেশি শুকিয়ে গিয়েছে, তাই আর কিছুটা দুধ দিয়ে একটু নরম করব সেট করার জন্য। এটা সেট করতে গেলে একবারে ড্রাই হয়ে যাবে, তাই আবার দুধটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এই পজিশনে নাড়াটা বেশি কষ্টকর, এত বেশি আঠালো থাকে হাত ব্যথা হয়ে যায়, কিছু করার নেই। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে মোটামুটি আমার হালুয়াটা সেট করার উপযোগী হয়ে গিয়েছে, শুকিয়ে এসেছে। এবার প্লেটে সেট করে নিব। এই যে সেট করার আর কিছুক্ষণ পর একবারে ফুলফিল কালারটা খুব সুন্দর হয়ে চলে আসবে, যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে। সেট করা হয়ে গিয়েছে, এবার কেটে নেবার পালা। ও সেট করার আগে কিন্তু আমি তেজপাতা গরম মশলাগুলো ফেলে দিয়েছিলাম, এতে করে খেতে গেলে মুখে বাঁধবে না। আমার বুটের ডালের হালুয়া রেডি। এটা আমি ঈদের আগের দিন করেছিলাম। এটার সাথেও আরও অনেক রকম ডেজার্ট আমি করেছিলাম। এই খাবারগুলো আমি ঈদের আগের দিন করেই ফ্রিজিং করে রাখি, কারণ এই খাবারগুলো ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।